বাড়িতে থাকা সাধারণ একটি জলের বোতল ও কিছু সিদ্ধ আলু দিয়ে আপনিও তৈরি করতে পারেন এই অসাধারণ french fry recipe. এটা বানানো যেমন খুবই সোজা, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি। এটা যে কেউ একবার দেখলেই অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। প্রথমে একটা 10 টাকার জলের বোতলের মুখাটা নিয়ে ভালো করে এভাবে স্টার শেপে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে একবার কেটে নিলাম, মাঝ বরাবর আর একবার। তারপর যে ফাঁকা অংশগুলো আছে সেগুলো কেটে নিয়ে স্টারের মতো শেপ করে কেটে নিতে হবে। তারপরে এটা আঙ্গুল দিয়ে একটু ফাঁক করে নিতে হবে। এখানে 300 গ্রাম আলু আমি মেপেই নিয়েছি। আলুটা জলে ভিজিয়ে রেখেছি, নাহলে লাল হয়ে যায়। এবার আলুগুলো ছোট ছোট টুকরো করে নিতে হবে। ছোট ছোট পিস করে নিলাম। এবার একটা প্যানে বসিয়ে ওভেনে বসিয়ে দেব, সেদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দেব। পারফেক্টভাবে যাতে সেদ্ধ হয় সেভাবেই সেদ্ধ করে নিতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধ। একদম 100% কিন্তু কুক করে নিতে হবে। এরপর জলটা একদম ঝরিয়ে উঠিয়ে নেব একটা বাটিতে করে। এবার ঠান্ডা করে ম্যাশ করে নেব। একটা ম্যাশারের সাহায্যে একদম স্মুথভাবে ম্যাশ করে নিতে হবে। চাইলে কিন্তু হাত দিয়েও করা যেতে পারে। এবার এখানে আমি সাদা তেল অ্যাড করব। সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে কিন্তু মেপেই দিলে পারফেক্টভাবে হবে। এখানে আমি 10 গ্রাম সাদা তেল দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ হবে, কিন্তু আমি মেপে দিয়েছি 10 গ্রাম। তেল দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিক্সড করে নিতে হবে। এবার এখানে 60 গ্রাম কর্নস্টার্চ আর 30 গ্রাম গাজর কুচি, পেঁয়াজ পাতা 10 গ্রাম আর ধনিয়া পাতা 10 গ্রাম।
ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। সঙ্গে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালো করে মেখে নিতে হবে, যাতে করে সবগুলো উপকরণ সুন্দর করে মাখা হয়। সেভাবেই আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, তাহলে ভালো করে মাখা হয়ে যাবে। এখানে কোনো জলের প্রয়োজন হবে না। এবার লম্বা লম্বা শেপ করে নেব, যাতে বোতলের ভিতর ঢুকে যায় অনায়াসে। বোতলটাকে নিয়ে এভাবে লম্বা লম্বা শেপ করে দিলে সুন্দরভাবে ঢুকে যাবে। বোতল ভর্তি করে নিতে হবে, তাহলে কিন্তু বানানো সুবিধা হবে। সবগুলোই আমি বোতলের মধ্যে ঢুকিয়ে নেব, যতটা প্রথমবার ঢুকে যায়। এবার সিপিটা লাগিয়ে এভাবে প্রেস করে সুন্দর একটা ডিজাইন হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এটা কিন্তু অনায়াসেই বানা যায়, পাতলা বোতল নিলে খুব ভালো হয়। এবার একটু প্রেস করলে লম্বা লম্বা শেপে তৈরি হয়ে যাবে। আমি যতগুলো তৈরি করব বা বানিয়েছি সবগুলো এভাবে কিন্তু একটা চপিং বোর্ডে তুলে নিচ্ছি, এতে করে ভাজতে সুবিধা হবে। প্রথমে তৈরি করে নিতে হবে, তারপর ভাজতে যেতে হবে। আমি একটা প্লেটেও তৈরি করে নিয়েছি। এবার একটা গ্যাসের ওভেনে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। মিডিয়াম ফ্লেমে হিট করে নিয়েছি। এবার সবগুলো french fry এখানে দিয়ে দেব। আশা করছি আপনাদের ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। এইভাবে মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট ভেজে নিতে হবে, তাই কিন্তু মুচমুচে একদম ক্রিস্পি হবে। আমি একটা বেশ হওয়ার পর উঠিয়ে নিচ্ছি। যতগুলো হয় সবগুলো এভাবেই ভেজে নিতে হবে। পরে আর একটা বেজ আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু একটার গায়ে একটা লাগানো যাবে না, ফাঁকা ফাঁকা করে দিতে হবে। এই জন্য কয়েকবার ভেজে নিতে হবে, একবারই কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটার গায়ে একটা আটকে যাবে। এগুলো আমার হয়ে গেল। দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, আর খেতেও কিন্তু এটা খুব ভালো হয়।
আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আমি যতগুলো তৈরি করেছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এটা টমেটো সস দিয়ে সার্ভ করছি, একদম মুচমুচে। একটা আমি শব্দ দেখিয়ে দিচ্ছি কেমন। আশা করছি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখাবে পরে আরেকটি এরকম নতুন recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।